নমস্কার, শুভ বিকেল। হাই, আমি D Bangla দিদি ভাই ডালিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ তোমরা এই মুহূর্তে যে যেখানে অ্যাক্টিভ আছো, অনলাইনে রয়েছো, প্লিজ একটু ঝটপট অ্যাক্টিভ হয়ে যাও।
জল
হ্যালো গাইস,
এখানে ঠিক পাচ্ছে তাহলে ভালো হবে। কতটা তো এতটাই জল
যারা এখনো আমার পরিবারে আসোনি, যারা আমার চ্যানেলটিকে এখনো ভিজিট করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে ভিজিট করে দিও। এই মুহূর্তে একজন অ্যাক্টিভ হয়েছো, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটি প্লিজ একটু কমেন্ট করবে। এই মুহূর্তে নজন অ্যাক্টিভ হয়েছো, নজনকে জানাই অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।
তোমরা এই নজন যদি একেবারে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে যদি ফলো না করে থাকো, সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ তোমরা ফলো করে দিও। এই মুহূর্তে চোদ্দ জন অ্যাক্টিভ আছে, চোদ্দ জনকে জানাই অবিরাম ভালোবাসা। প্লিজ সকলে একটু কমেন্ট করবে কে কোথা থেকে আমার অনুষ্ঠানটি দেখছো, তাহলে অন্তত আমি বুঝতে পারবো যে কে কোন জেলা থেকে দেখছো, কোন গ্রাম থেকে দেখছো আমার এই লাইভ অনুষ্ঠানটি। আর প্লিজ প্রত্যেকে একটা করে লাইক দেবে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই মুহূর্তে পনেরো জন অ্যাক্টিভ আছো। এই মুহূর্তে পনেরো জন অ্যাক্টিভ আছো, পনেরো জনকে জানাই অসংখ্য ধন্যবাদ, অবিরাম ভালোবাসা। এই মুহূর্তে নজন দাঁড়িয়েছো, নজন রয়েছো। এই মুহূর্তে নজন ছজন রয়েছো, ছজনকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে চারজন অ্যাক্টিভ আছো, একজন লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে এগারো জন অ্যাক্টিভ হয়েছো, এগারো জনকে জানাই অবিরাম ভালোবাসা।
এই মুহূর্তে ষোলো জন অ্যাক্টিভ আছো, ষোলো জনকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে বারো জন অ্যাক্টিভ আছো, বারো জনকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ, যারা আমার চ্যানেলটিকে ভিজিট করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে ভিজিট করে দিও। দুটো লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। ছজন অ্যাক্টিভ রয়েছো। এই মুহূর্তে দুজন অ্যাক্টিভ রয়েছো, দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে অনেক আশা, দু চোখে অনেক স্বপ্ন যে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি তোমাদের মাঝে একটু জায়গা করে নিতে চাই, তোমাদের মাঝে আমি নিজেকে বাঁচিয়ে রাখতে চাই, তোমাদের থেকে আমি ভালোবাসা পেতে চাই, এটাই আমার স্বপ্ন। তো আশা করি তোমরা সকলে আমার এই স্বপ্ন, আমার এই আশা হাতটি তোমরা ধরবে, তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দেবে আমার আগামী দিন পথ চলার এগিয়ে যাওয়ার জন্য, এটুকু আশা রাখছি। এই মুহূর্তে জাস্ট একজন অ্যাক্টিভ আছো, একজনকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে তিনজন অ্যাক্টিভ আছো, তিনজনকে জানাই অনেক ভালোবাসা। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, প্রচুর পরিমাণে। মনামি হ্যালো, মনানি হ্যালো, পান্ডা শুভ বিকেল, অসংখ্য ধন্যবাদ অবিরাম ভালোবাসা আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ঝিরি ঝিরি বৃষ্টি ঝরে তোর চোখে চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়, পড়ালো সময় না জানি। যারা নতুন এখন আমার পরিবারে আসা হয়নি, আমার চ্যানেলটিকে ভিজিট করনি, প্লিজ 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 তারা সকলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য, তোমরা একটু ভালোবাসার হাতটি আমাকে বাড়িয়ে দাও, তাহলে আমি আমার ভালোবাসার জায়গায় অবশ্যই অটুট থাকতে পারবো। আমি সবসময় শর্ট ভিডিও আপলোড করি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো তোমরা চাইলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো আমি প্রত্যেক দিন বিকেলে লাইভে আসবো, তোমরা প্রত্যেকে অ্যাক্টিভ থাকবে। চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়, আপনালো এসো মা না জানি। শর্মা Sharma to top fan. Krishna গাও, তাই কৃষ্ণা গাইলে খুব ভাল লাগে বুঝি। দোলে রায় কিশোরী দোলে রাজ্য বিহারী, ঝুলন দোলায় রাজার বংশী ধারী। দোলে রায় কিশোরী দোলে রাজ্য বিহারী, ঝুলন দোলায় রাজার বংশী ধারী। I from we can my friend. Thank you so much. You India, I am India. India, আমিও India. Okay, nice, thank you so much. You have kids. Bye. তো আজকে আমি এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। আমি আগামীকাল আবারও আসবো বিকেলে লাইভ করতে, তো তোমরা সকলে আমার সঙ্গে থেকো। আর শর্মা, যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক ভালোবাসা রইল। আমি আবার আসবো আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।